জিমেল অ্যাকাউন্ট বলুন, গুগল অ্যাকাউন্ট বলুন আর গুগল আইডি বলুন, জিনিস একটাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট বানাবেন। আপনি ধরুন সবে নতুন ফোন কিনেছেন কিন্তু জিমেল অ্যাকাউন্ট বানাতেই জানেন না, তো আপনারা যে কোনো ভিডিওর যে কোনো ফোনের মধ্যে একটি ভিডিও সার্চ করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি খুব সহজে সেই জিমেল অ্যাকাউন্টটি বানাতে পারেন। তো যদি আপনি নতুন একটি জিমেল অ্যাকাউন্ট বানাতে চান, ধরুন আপনার ফোনে আছে একটি জিমেল অ্যাকাউন্ট, কিন্তু সেটা বাদ দিয়ে আপনি অন্য একটি জিমেল অ্যাকাউন্ট বানাতে চাইছেন, তো সেই প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাবো ভেরিফাই সহ, ফোন নাম্বার ভেরিফাই সহ আপনাদের জিমেল অ্যাকাউন্টে প্রোফাইল পিকচার কিভাবে লাগাবেন সে বিষয়ে এই ভিডিওতে আমি বলে দেবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো জিমেল অ্যাকাউন্ট বানানোর জন্য যে কোনো ব্রাউজারের মধ্য থেকে আপনি বানাতে পারবেন। প্লে স্টোর বলুন, জিমেল অ্যাকাউন্ট বলুন, গুগল থেকে বলুন, যে কোনো জায়গা থেকে আপনি এই জিমেল অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। তো আমি এখানে আপনাদের দেখাবো ইমেল থেকে কিভাবে জিমেল অ্যাকাউন্টটি বানাবেন। তো আমি ইমেলটি ওপেন করছি। ওপেন করার পর এখানে আপনাদের যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলোই চলে আসবে। যদি আপনারা নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে চান সেক্ষেত্রে এই যে অ্যাড আনাদার অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনারা গুগলটিকে সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করার পর এরকম কিছুক্ষণ লোডিং নেবে। দেওয়ার পর আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ফোনের যে স্ক্রিন লক পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনারা আপনাদের কোনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে চান এখানে আপনারা সেই ইমেলটি এখানে লগ ইন করে দিতে পারবেন যদি থাকে। এবার আপনারা ধরুন নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, তো তার জন্য এখানে লেখা রয়েছে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পর ফর my personal ইউজের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। দেখুন যখনই ফর my personal ইউজের মধ্যে আপনারা ক্লিক করবেন এখানে ফার্স্ট নেম আর সারনেমটি আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ডেট অফ বার্থটি দিতে হবে। এই যে ডে লেখা রয়েছে, এই ডে এর মধ্যে আপনারা যে জন্মদিনটি আপনাদের রয়েছে সেই জন্মদিনটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এই যে মাস রয়েছে, কত মাসে জন্ম সেই মাসটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন, ইয়ারটি আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে জেন্ডার কি রয়েছে সেটি আপনারা ফিমেল, মেল না ফিমেল সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আপনারা যদি মেল হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন, ফিমেল হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন একটি পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজের মধ্যে আপনাদের এখানে একটি ইউজার নেম দিতে হবে, যেটি আমি দিচ্ছি সেইভাবে আপনারা দিয়ে দেবেন। আপনাদের যে নামটি আপনারা দিয়েছেন জিমেল অ্যাকাউন্টের মধ্যে সেই নামটি এখানে ইউজ করতে পারেন বা আলাদা কোনো নাম ইউজ করতে পারেন। দেওয়ার পর আপনারা যে কোনো একটি নাম্বারও দিতে পারেন। দেওয়ার পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। যদি অ্যাভেলেবেল থাকে এটি নিয়ে নেবে, কিন্তু দেখুন এখানে অ্যাভেলেবেল তো এই ইউজার নেমটি আমার অ্যাভেলেবেল নেই, তাই এখানে আমার ব্যাক চলে এসেছে। তো দেখুন এখন আমি একটি অন্যরকম নাম্বার দিয়ে দিয়েছি, দেখা যাক এটি অ্যাভেলেবেল আছে কিনা। তো হ্যাঁ দেখুন এটি অ্যাভেলেবেল ছিল তাই নিয়ে নিয়েছে। এবার দেখুন এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডটি দেওয়ার জন্য এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের নিজেদের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এরকমভাবে আপনারা একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাদের যে জিমেল অ্যাকাউন্টে আপনারা বানিয়েছেন সেটির সম্পূর্ণ প্রসেস এখানে আপনারা দেখতে পাবেন। যদি আপনারা এটিকে সেভ করতে চান তো আপনারা সেভ করতে পারেন, আপনারা সেভের মধ্যে ক্লিক করবেন।
যাবেন পারেন
সেভের মধ্যে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখানে ক্রস করে দেবেন।
এটাকে
ক্রস করে দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই জায়গাটায় দেখুন কিছু সেটিং আপনারা দেখতে পাবেন। সেটিংগুলো আপনারা এরকমভাবে স্কিপ করে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে কিছু সেটিং দেখতে পাবেন, এগুলোর মধ্যে দেখুন app activity and my Google account. তো এটির মধ্যে কি হয়, যদি আপনারা এটির মধ্যে সেট করে রাখেন তাহলে কি হবে, আপনারা যে অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই অ্যাকাউন্ট গুগলের মধ্যেই সেভ হয়ে যাবে।
গুগল
সেভ করতে চাইলে আপনারা সেভ করে দেবেন। এবার যদি not save করতে চান তাহলে আপনারা নিচেরটাতে ক্লিক করে দেবেন।
do
দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই জায়গাটা দেখুন কিছু সেটিং দেওয়া রয়েছে।
এই
এবার দেখুন ইউটিউব হিস্ট্রি, আপনারা ইউটিউবের মধ্যে যে সকল ভিডিওগুলো দেখেন সেই ভিডিওগুলো আপনারা যদি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনারা লগ ইন করে রাখেন সেই লগ ইন করা জিমেল অ্যাকাউন্টের মধ্যে যে সকল ভিডিওগুলো দেখেন আপনারা সেই সকল ভিডিওগুলোই সাজেস্ট করবে আপনাদের ইউটিউব। তো আপনারা কি করবেন, এটিকেও নিচেরটাতে সেট করে দেবেন। দেওয়ার পর আপনারা আই এগ্রির মধ্যে ক্লিক করবেন। তো আই এগ্রির মধ্যে ক্লিক করার পর আপনাদের এরকম কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের সম্পূর্ণ জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এবার দেখুন এই জিমেল অ্যাকাউন্টের মধ্যে আপনারা কিভাবে ফোন নাম্বার ভেরিফাই করবেন। তো আপনারা কি করবেন, জিমেল অ্যাকাউন্টটি খুঁজে বের করবেন। বের করার পর আপনারা এর মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার জিমেল অ্যাকাউন্ট লোগোর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে ম্যানেজ your Google account এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে চলে আসবেন পার্সোনাল ইনফরমেশনের মধ্যে।
চলে
পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আসার পর এখানে আপনারা যদি প্রোফাইল পিকচারটি আগে লাগাতে চান তাহলে আপনারা এখানে যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড প্রোফাইল পিকচার এর মধ্যে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আপনাদের ডান দিকে রয়েছে ড্রাইভ ফটো, এই ড্রাইভ ফটোর মধ্যে আপনারা ক্লিক করবেন।
ড্রাইভ
এখানে রয়েছে browser to take a photo, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর মিডিয়া পিক এর মধ্যে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবেন।
যাবে
আপনারা এখান থেকে একটি যে কোনো ফটোকে আপনারা এখান থেকে ক্লিক করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এটিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপলোডিং হয়ে গেছে। এবার দেখুন প্রোফাইল পিকচারটি আপনারা কীরকমভাবে বসাতে চান।
বস
তো আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এর মধ্যে ক্লিক করে দেবেন। এর মধ্যে যখনই ক্লিক করে দেবেন আপনাদের প্রোফাইল পিকচারটি সম্পূর্ণভাবে সেভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখুন এখানে প্রোফাইল পিকচারটি সম্পূর্ণভাবে হয়ে গেছে।
লোড
এবার দেখুন, তো আপনারা যদি রিকভারি মেল একবারে সেট করতে চান তাহলে আপনারা এখান থেকে করতে পারেন, কিন্তু আমি রিকভারি মেল এখন সিলেক্ট করে দেখাবো না, কেননা অনেক প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো যদি সব রকম করতে চাই ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে ফোন নাম্বারের ভেরিফিকেশন করার জন্য আপনারা ব্যাক আসবেন। তো ফোন নাম্বার ভেরিফিকেশন করার জন্য আপনারা যে সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। সিকিউরিটির মধ্যে আসার পরে এখানে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনাদের এরকম যে স্ক্রিন লকটি রয়েছে স্ক্রিন লকটি আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন অ্যাড ফোন নাম্বার এসছে, আপনারা অ্যাড ফোন নাম্বারের মধ্যে ক্লিক করবেন। আপনারা যে নাম্বারটিকে দিতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দেওয়ার আগে আপনারা এখানে যে কান্ট্রিটি রয়েছে আপনারা কান্ট্রিটি আগে ইন্ডিয়া থেকে যদি করে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। দেওয়ার পর আপনারা নাম্বারটা দিয়ে এখানে নেক্সট করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন আপনাদের এখানে একটি যে নাম্বারটি আপনারা দিয়েছেন সেই নাম্বারটির মধ্যে আপনাদের একটি ওটিপি চলে আসবে।
ওটিপি চলে আসবে।
আপনারা ওটিপি ওটিপিটি নিয়ে এখানে কপি করে এখানে দিয়ে দিবেন। তো ওটিপিটি দেওয়ার পর আপনারা এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। দেওয়ার পর আপনাদের এখানে দেখুন ভেরিফাই হয়ে গেছে ফোন নাম্বারটি, এখানে আপনারা ডন করে দেবেন। তো যখনই ডন করে দেবেন আপনাদের 2 স্টেপ ভেরিফিকেশন এবার করতে হবে। তো 2 স্টেপ ভেরিফিকেশনের যদি সম্পূর্ণ প্রসেস আমি করতে চাই তাহলে অনেকটা ভিডিওটি লম্বা হয়ে যাবে। আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।